আজকে আমরা স্বপ্নের কিছু ব্যাখ্যা জানার চেষ্টা করব যে স্বপ্ন কোন সময় দেখলে স্বপ্ন সত্য হয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো স্বপ্ন কোন সময় দেখলে সত্য হয়? তো ভোরের সময় স্বপ্ন দেখলে সবথেকে বেশি সত্য হওয়ার সম্ভাবনা থাকে। তো এগুলা সম্ভাব্যময় আমরা ভেবে নিতে পারি, সত্য হবেই এরকম বলতে পারি না। তো এক্ষেত্রে স্বপ্নে যদি আমরা সাপ অথবা মৃত ব্যক্তিকে দেখতে পাই তাহলে এর ব্যাখ্যা কী হবে? তো এটা আমরা জানার চেষ্টা করব সিরিন রহমতুল্লাহ আলাইহির কিতাব খাবনামা থেকে জানার চেষ্টা করব। তো ভিডিওটি পুরো দেখবেন, ইনশাআল্লাহ এটা বিস্তারিত আলোচনা করব। স্বপ্নে যদি আমরা সাপ দেখি, এটা সাধারণত শত্রুর আগমন হিসেবে ইঙ্গিত করে, এটা একটা নেগেটিভ সাইন হিসেবে ধরে নিতে পারেন। আর স্বপ্নে যদি আমরা মাছ দেখতে পাই, তো যে ব্যক্তি এই স্বপ্ন দেখলো, যে স্বপ্নে মাছ দেখতে পারলো, যদি সেই বড় ধরনের মাছ হয় তাহলে এটা তার জীবনে সুখ শান্তি বা ধন সম্পদের আলামত হিসেবে ইঙ্গিত করে। তো এটা আমরা একটা পজিটিভ সাইন হিসেবে ধরে নিতে পারি। আর স্বপ্নে যদি আমরা কোনো মৃত ব্যক্তিকে দেখতে পাই, তাহলে যে ব্যক্তিকে দেখতে পেলেন তার জন্য ইতিমখানা অথবা মাদ্রাসায় সাদকা বা জাকাত অথবা দোয়া করা উচিত। এরপরে স্বপ্নে যদি আমরা কাক দেখতে পাই, কাককে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাসিক বা ফাসিক। তো কাক দেখতে পেলে এটা একটি নেগেটিভ সাইন হিসেবে ইঙ্গিত করে। আর স্বপ্নে যদি আমরা কেউ দেখি আজান দিতেছে, স্বপ্নে আজান দিতে দেখলে এটা একটা পজিটিভ সাইন হিসেবে ধরে নিতে পারেন। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ইব্রাহিম তুমি আজান দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, হ্যাঁ আল্লাহ আমি কোথায় আজান দিব? তো তিনি বলেছিলেন যে তুমি মক্কায় দাঁড়িয়ে আজান দাও। তো সেই হিসাবে স্বপ্নে যদি আমরা কেউ আজান দিতে দেখি তাহলে এটাকে আমরা একটা পজিটিভ সাইন হিসেবে ধরে নিতে পারি, বা এটা হজের প্রতি ইঙ্গিত করে। এই ছিল কোরআন ও হাদিস থেকে কিছু স্বপ্নের ব্যাখ্যা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন, যাতে করে আরও আমাদের ভাই ও বোনেরা ভিডিওগুলি দেখতে পারে। আরও এই সমস্ত তথ্য জানার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।